বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hemu gk চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সাথে সাথে বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দ্রুততম সময়ে আপনাদের কাছে পৌঁছতে পারে। আজ আমরা 30তম থেকে 34তম বিসিএসে বাংলা ভাষার উপর যে সকল প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। বিসিএস ব্যাংক নিবন্ধন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ও সরকারি নিয়োগ পরীক্ষা এখান থেকে অবশ্যই কমন থাকবে ইনশাআল্লাহ। আমরা শুরু করছি। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? 1907 সালে। কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম? অনিলা দেবী। আধ্যাত্মিক উপন্যাসের লেখক কে? প্রিয়চাঁদ মিত্র। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? বসুকোপা। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয় চলি, এ চরণদ্বয়ের লেখক মদনমোহন তর্কালঙ্কার। ঠাকুরমার ঝুলি কি জাতীয় রচনার সংকলন? রূপকথা। কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করে কোন লেখক? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নিচের কোনটি মীর মোশাররফ হোসেনের জন্ম মৃত্যু সাল? 1847 থেকে 1912। রবীন্দ্রনাথের সোনারতরী কবিতা কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। পাহাড়তলী গ্রামে জন্মগ্রহণ করেন মুকুন্দরাম চক্রবর্তী, সৈয়দ শামসুল হক, শামসুর রহমান। উপরের কোনটি সঠিক নয়? উপরের কোনটি সঠিক নয়। পূর্বাশা পত্রিকার সম্পাদক ছিলেন সঞ্জয় ভট্টাচার্য। বাংলা সাহিত্যের আদি কবি কে? লুইপা। অনিক শব্দের অর্থ সৈনিক। আফতাব শব্দের সমার্থক শব্দ অর্ক। জ্যোৎস্নারাত কোন সমাসের দৃষ্টান্ত? মধ্যপদলোপী কর্মধারয়। বাগাড়ম্বর শব্দের সন্ধিবিচ্ছেদ বাক যোগ আড়ম্বর। বাংলা ভাষার ছন্দ প্রধানত কত প্রকার? তিন প্রকার। নিচের কোনটি অঘোষ অল্পপ্রাণ ধ্বনি? চ। অপ কি ধরনের উপসর্গ? সংস্কৃত। সাহচর্য শব্দের শুদ্ধ শব্দ কোনটি? সহচর্য জ।
বাংলা গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আনন্দমঠ উপন্যাসের লেখক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিদ্রোহী কবিতা কাব্যের অন্তর্গত অগ্নিবীণা। তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন কোন কবি? জসীমউদ্দীন। ছিন্নপত্রের অধিকাংশ পত্র কাকে উদ্দেশ্য করে লেখা? ইন্দিরা দেবী। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য কোন ধরনের কাব্য? পত্রকাব্য। আলাওলের তোহফা কোন ধরনের কাব্য? নীতিকাব্য। উজবুক শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? তুর্কি। সমাসবদ্ধ শব্দ আনাত কোন সমাসের উদাহরণ? অব্যয়ীভাব। অশোক সৈয়দ কার ছদ্মনাম? আব্দুল মান্নান সৈয়দ। সন্ধি সাধিত শব্দ পরস্পর কোন ধরনের সন্ধির দৃষ্টান্ত? নিপাতনে সিদ্ধ। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? নীর। পরাগলি মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদকের নাম কি? কবীন্দ্র পরমেশ্বর। বটতলায় উপন্যাস গ্রন্থের লেখকের নাম কি? রাজিয়া খান। কোয়ারেটলি শব্দের অর্থ কি? ত্রৈমাসিক। নিচের কোন বানানটি শুদ্ধ? নিশীথিনী। শিখণ্ডী শব্দের অর্থ কি? ময়ূর। সাহিত্যে অলঙ্কার প্রধানত কত প্রকার? 2। গাড়ি চলে না চলে না রে গানের গীতিকার কে? শাহ আব্দুল করিম। অধ্যাপক আহমদ শরীফের মৃত্যু সন কোনটি? 1999। বৃক্ষ শব্দের সমার্থক শব্দ বিটপি। সাবকনশাস শব্দটি বাংলা পারিভাষিক শব্দ হল অবচেতন। কোনটি ইংরেজি শব্দ? ম্যাজেন্টা, পিস্তল, আলমারি, কমা কমা। শূন্যপূরণ রচনা করেছেন রামাই পণ্ডিত। কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ ব্যবহৃত হয়েছে? অনাবৃষ্টি। পালামৌ ভ্রমণ কাহিনীটি কার রচনা? সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। আলোছায়া পদটি কোন সমাসের অন্তর্গত? দ্বন্দ্ব সমাস। কোনটি সাধিত শব্দ নয়? গোলাপ। দিবারাত্রির কাব্য কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? পদ্মগোখরা। আনোয়ারা গ্রন্থটি কার রচনা? মোহাম্মদ নজিবুর রহমান। কোন খ্যাতিমান লেখক বীরবল ছদ্মনামে লিখতেন? প্রমথ চৌধুরী। কোনটি শুদ্ধ বানান? আকাঙ্ক্ষা।
কোনটি বাতাস শব্দের সমার্থক শব্দ নয়? পাবক। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটি একটি সরল বাক্য। গাছ পাথর বাগধারাটির অর্থ হিসাব নিকাশ। তুমি অধম তাই বলে আমি উত্তম হইব না কেন, এই প্রবাদটির রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? আরেক ফাল্গুন। মুক্তিযুদ্ধ নির্ভর রচনা কোনটি? ৭১-এর দিনগুলি। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। কবি আলাওল ও শায়েরের উদ্ভব ঘটে কখন? 18 শতকের শেষার্ধে ও 19 শতকের প্রথমার্ধে। কবিগানের প্রথম কবি গজলাপুট। কেন পান্থ হও ক্ষান্ত হেরি দীর্ঘ পথ কার লেখা? কৃষ্ণচন্দ্র মজুমদার। কোন চরণটি সঠিক? ধনধান্যে পুষ্পে ভরা। শুদ্ধ নয় বানান ঊর্ধ্ব। গৃহী এর বিপরীত শব্দ সন্ন্যাসী। এক্সাইজ ডিউটি এর পরিভাষা কোনটি? আবগারি শুল্ক। কোন বাক্যটি শুদ্ধ? দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সখিনা বিবির কপাল ভাঙল, এটি কোন বাক্য? মিশ্র বা জটিল বাক্য। কোনটি অগ্নি এর সমার্থক শব্দ নয়? প্রজ্বলিত। কোনটি সঠিক বানান? নিশীথিনী। কোনটি কোলন? সঠিক উত্তর বি। বাংলা সাহিত্যের অন্যতম বিশিষ্ট পত্রিকা কল্লোল কত সালে প্রথম প্রকাশিত হয়? 1923 সালে। কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? হরতাল। ঢাকের কাঠি বাগধারার অর্থ কী? মোসাহেব। বঙ্কিমচন্দ্রের বিষবৃক্ষ উপন্যাসের রচয়িতা চরিত্র কোনটি? কুন্দনন্দিনী। কোন বানানটি শুদ্ধ? পিপীলিকা। গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ সম্পাদন করেন W B Yeats. The Origin and Development of Bengali Language গ্রন্থটি রচনা করেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এখন আমরা 34তম বিসিএস এ যে সকল প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? 1907 সালে। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? আব্দুল লতিফ। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের। বাংলা সাহিত্যের অন্ধকার যুগের মেয়াদকাল 1201 থেকে 1350। মধ্যযুগের কবি নন কে? জয়নন্দী। ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ কে ছিলেন? William Carey. Bangla সাহিত্যের জনক হিসেবে কার নাম চিরস্মরণীয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটি? বেতাল পঞ্চবিংশতি। কুলীনকুল সর্বস্ব নাটকটি রচনা করেন রামনারায়ণ তর্করত্ন। নীলদর্পণ নাটকটির বিষয়বস্তু কি? নীলকরদের অত্যাচার। ঘরে বাইরে উপন্যাসটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। সৈয়দ মুজতবা আলীর প্রবন্ধ গ্রন্থ কোনটি? পঞ্চতন্ত্র। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি? কবর। কোন কাব্যটি পল্লীকবি জসীমউদ্দীন রচিত? রাখালি। তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? শামসুর রহমান। দেয়াল রচনাটি কার? হুমায়ূন আহমেদ। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? হাঙর নদী গ্রেনেড। 1985 সালে নাসির উদ্দিন স্বর্ণপদক কে পান? সৈয়দ আলী আহসান। বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ 650 থেকে 1200 সাল। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথেই থাকুন। ভুল ত্রুটি হলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।